আল্লাহ রে আল্লাহ, ভাবা যায়। ছোটবেলার স্বপ্ন ছিল আমার তিনশো ফিট আসমু, মানে আজকে সেই স্বপ্নটা পূরণ হয়ে গেল। ফার্স্ট টাইম আমি মানে ফার্স্ট টাইম আমি তিনশো ফিট, ভাবা যায়, মানে চিন্তা করলে কেমন কেমন জানি লাগে, স্বপ্ন পূরণ হইতেছে আল্লাহ, তাও আবার বাইক দিয়া। আল্লাহ, ফেসবুকে যেখানেই যাই খালি তিনশো ফিটের ভিডিও দেখে এইভাবে ভিডিও করে ওইভাবে ভিডিও করে বাইকাররা, আজকে আমি আসছি। আল্লাহ, মানে আমি তিনশো ফিট বাইক নিয়ে ঢুকছি, বাইক চালাইতেছি, মানে ভাই ড্রিম, ভাই ড্রিম, ড্রিম পূরণ হইলো ভাই। আল্লাহ, আবার দেখি মাঝে মাঝে কি যেন পুলিশ সেনাবাহিনী বাইকারদের থামায়। আল্লাহ, শিট ম্যান, আমি তো ড্রাইভিং লাইসেন্স আনতে ভুলে গেছি। আর আমি ড্রাইভিং লাইসেন্স আনবো কেমন, আমার তো ড্রাইভিং লাইসেন্সই নাই, যদি ধরে কি করব? আল্লাহ, আমি এত স্পিডে বাইক চালাইতেছি। আল্লাহ ভাই, যারা তিনশো ফিট আসো নাই ভাই, আসো আসো, বুঝছো? মানে কি সুন্দর রাস্তা, আর ওয়েদারটাও সেই, মানে এরকম রাস্তা সচরাচর দেখা যায় না, দুই পাশেই গাছ, ফুলের গাছ, তাও আবার সেই ম্যান। মানে ছোটবেলায় ভাবছি, ছোটবেলাতে ভাবছি যখন আমি প্যান্টও পরি না, ছোটবেলায় ভাবছি আমি তিনশো ফিট আসবো, আজকে সেই চিন্তা ভাবনাটা পূরণ হইলো। মানে এইটা কেমন না, আল্লাহ, তিনশো ফিট আসছি তো ভালো কথা, এখন যদি পুলিশ মামারা আমাকে ধরে কি বলবো? এখানে অলরেডি জ্যাম, I think কিছু একটা হইছে, এত জ্যাম কেন? না এদিকে মানে বাম দিকে বাম লেনে ঢুকতেছে, তাই হয়তো বা জ্যাম, আল্লাহ জানে। মানে আমি তিনশো ফিট, আল্লাহ, স্বপ্ন তো পূরণ হইলো। এখন আল্লাহ আল্লাহ পুলিশ যেন না ধরে, আর পুলিশ যেন আজকে না থাকে, আমি বেরোয় যাইলেই বাঁচমু। আল্লাহ, মানুষ কেমনে কেমনে ভিডিও করে, কেমনে কেমনে সেলফি তুলে, মানে আল্লাহ, এই আল্লাহ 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 আল্লাহ, আমারে ধরে নাই, ভাগ্য বাচ্চা গেছি গা। চেক করতেছে মনে হয়, আমার স্পিড অবশ্য কম, এই জন্য আমার ধরে নাই। সবাই স্পিড আস্তে আস্তে মানে আস্তে আস্তে চালায় আইও ভাই।
এই যে মাঝখানে কি যেন কি যেন লেখা চল্লিশ ষাট, এটা মনে হয় মানে ষাটটা বাইক যাইতে পারবে এরকম নাকি, মানে ভাবা যায়। আল্লাহ, তিনশো ফিটের রাস্তা নিচ দিয়ে আবার উপরে ব্রিজ, সবাই দাঁড়ায় ছবি তুলে। কবে যে আমি ওই উপরে ব্রিজে দাঁড়ায় ছবি তুলবো, ইস ম্যান। আরে আমার ছবি তুলে দিব কে, আমি তো একা আসছি তাই না। নেক্সট টাইম কেউ মানে নেক্সট টাইম যদি আমি আসি কারো নিয়ে আসবো যেন ছবি তুলে দিতে পারে। কাঞ্চন সেতু এদিকে না ভাই, যারা তিনশো ফিট আসছেন আমার একটু বলবেন তাদের ফিলিংসটা কেমন। এই যে দেখছো এনারা আসছে, এনারা ছবি তুলবো, আমি তাকায় তাকায় দেখবো। এই যে দেখছো আমার দিকে তাকায় কেমনে জানি, আল্লাহ, মানে জীবনের প্রথম আইছি তো এই জন্য তাকাইতেছে। মানে আমি গর্ভবতী, সরি মানে প্রাউড ফিল করি যে আমি তিনশো ফিট আসছি, মানে ভাবা যায়, শিট। তাও আমার একটা মানে বন্ধুর কারণে, আমার তো সাধারণত বাইক নাই, বাসা থেকে বাইক কিনে দেন, আর আমার এত টাকা পয়সাও নাই, তো বন্ধুর বাইকটা আমি ধার করছিলাম, বলছিলাম একটু সামনেতে ঘুরাই, বন্ধুরে না কয়ে তিনশো ফিট এসে পড়ছি। প্রতিদিন নাকি তিনশো ফিট অ্যাক্সিডেন্ট হয়, এইখানে কি অ্যাক্সিডেন্ট হইছে? আল্লাহ, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আল্লাহ নাউজুবিল্লাহ, আল্লাহ আল্লাহ মাফ করুক। কি হয়েছে এখানে? না কোনো অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট হয় নাই মনে হয় সম্ভবত, এমনি ধরছে মনে হয় পুলিশ। যাই হোক, গাছ পাতা আবার ছিঁড়া দেখতেছি, বাড়ি টাড়ি খাইছে, চাকা টুকা তো সব ঠিক আছে, মানুষও দেখলাম নাই, হয়তো বা আজে বাজে ভাবে বাইক গাড়ি চালাইতেছিল এই জন্য ধরছে। আমার এখানে থাকা দরকার নেই, পরে আমার থেকে লাইসেন্স চাইবো, আমি লাইসেন্স দিতে পারবো না, আমার মামলা দিব ভাই, বাইচা জায়গা, এত গ্যাঞ্জামে পড়ার দরকার নাই। ও আল্লাহ, এখন আমার বাম দিকে যাব, এটা উপরের দিকে কই যায়? সেক্টর বারো তেরো।
মানে আমি খুবই খুবই খুশি, আমি খুবই এক্সাইটেড, মানে আমি তিনশো ফিট আসছি, এরকম ঘুরতেছি। আল্লাহ কি সুন্দর, কত সুন্দর বাড়ি, কত বড় বিল্ডিং, কয়তলা এটা? স্বপ্নভূমি, স্বপ্নের আবাসন। ও আচ্ছা, যারা স্বপ্ন দেখে এরা মনে হয় এই জায়গায় আসে। ও আমিও তো ঠিকই তো আছে, আমি ছোটকালে স্বপ্ন দেখছি তিনশো ফিট আসবো, আমি বড় হয়ে আর তিনশো ফিট আসছি। আল্লাহ, আমি এখন মানে নিচের রাস্তা দিয়ে না যায় উপরের রাস্তা দিয়ে আসছি, উপরের রাস্তা। আল্লাহ, এই জায়গায় দাঁড়াইতেও পারবো, কত মানুষ। আচ্ছা, এই জায়গার মানুষরা কি আমরা মাইনা নিবে? আমি মানে জীবনের প্রথম আসছি, হাসবে না তো? হাসি দিলে আমার কি ভাই, আইসি তো আইসি, জীবনের প্রথম আইসি তো কি হয়েছে? এই প্রথম আইসি, কালকে যদি আসি দ্বিতীয়বার হইব, এই আস্তে আস্তে তো পুরনো হবো না, এখন নতুন অবশ্য। না ভাই, বা বন্ধুর বাইক নিয়ে আসছি, বাসায় যাইতে হইব, বেশি দেরি করা যাইব না ভাই। ওরে আল্লাহ, ক্যামেরাম্যান নিয়ে আইছে, ক্যামেরা দিয়ে ছবি তুলবো। এই যে এইখানেই ছবি তুলে, ফেসবুকে আমি দেখি অনেকের ছবি দেখি, এখানে সুন্দর সুন্দর ছবি তুলে ক্যামেরা দিয়ে মনে হয় না। ও আচ্ছা, যাই হোক, সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন আবার তিনশো ফিট আসতে পারি। মানে এটা জীবনের প্রথমবার তিনশো ফিট, এই জন্য কেউ হাসি মানে হাসি দিয়েন না। যদি হাসি দেন আমারে বললেন না, ঠিক আছে? আপনার হাসি আপনার কাছে রাখেন। যাই হোক, সবাই ভালো থাকবেন, আশা করি আবার আসবো, তখন আপনাদের বলে আসবো।